This is of course a long video, but I would request you to watch it till the end. I believe that it is worth watching.
পরিবেশ ফাউন্ডেশন নামটা শোনার সঙ্গে মনে হয় এনারা হয়তো শুধুমাত্র পরিবেশ নিয়েই চিন্তা ভাবনা করেন বা পরিবেশের কাজ করেন। আমি যখন এই সংস্থার কথা বা এই স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিও এদের কথা যখন জানতে পারলাম, প্রথমটা ভেবেছিলাম পরিবেশ, তার মানে শুধুমাত্র পরিবেশ সচেতনতা। তারপরে দেখলাম না, সামগ্রিক অর্থে যেটা পরিবেশ সচেতনতা বোঝায় তারা ঠিক সেই স্তরে গিয়ে কাজ করছেন। কিরকম? হেলথ, স্বাস্থ্য। স্বাস্থ্য সুস্থ না থাকলে পরিবেশটাও ভালো থাকে না। এডুকেশন, শিক্ষা, এবং অবশ্যই সেখানে বাচ্চাদের এডুকেশন, সেই বিষয়টা নিয়ে যারা কাজ করছেন তারা হচ্ছেন এই পরিবেশের ফাউন্ডেশনের যারা সদস্য। তারা তারা আজকে সন্ধ্যায় এখানে উপস্থিত হয়েছেন। আমি মঞ্চে ডেকে নেব বিশেষ একটি কারণে। প্রথমে আমি ডেকে নেব পরিবেশ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ডক্টর দিব্যেন্দু রায়কে। আর অনুরোধ হচ্ছে মধ্যেখানে পথটা দিয়ে যদি সবাই আসেন এবং জোরে একটা করতালি। আপনি ওখানটায় দাঁড়ালে তাহলে ঠিক হবে, আপনি টার্ন নিয়ে দাঁড়ান, আপনার ছবি বা এ সব কিছু ভালো আসবে। একদম সেন্টারে যদি সবাই দাঁড়ায় তাহলে খুব ভালো হয়। আমি তারপরে ডেকে নিচ্ছি সেক্রেটারি পরিবেশ ফাউন্ডেশন সৈকত সাহা, চট করে, কারণ আমরা সময় নষ্ট করতে পারবো না। সম্মাননা সন্ধ্যাটা অনেকটা লেন্দি হয়ে যায়, যাতে সকলে ধৈর্য থাকে, সবাই যাতে অনুষ্ঠানটা উপভোগ করতে পারেন সেদিকে আমরা খেয়াল রাখবো। জয়েন্ট সেক্রেটারি সুমিত্রা গোড়ে, তাকে ডেকে নিচ্ছি এবং জোরে একটা করতালি। প্রজেক্ট কোঅর্ডিনেটর চন্দ্রানী সেনগুপ্ত এবং শ্রীমতী মৌমিতা দাস, তাকেও আমরা ডেকে নিচ্ছি। কোঅর্ডিনেটর সৌরভ চক্রবর্তী, তাকে ডাকছি। ট্রেজারার শান্তনু দাস। আমি প্রথমে মাইক্রোফোনটা আমি একটু দিতে চাইছি প্রেসিডেন্টের হাতে, অর্থাৎ পরিবেশ ফাউন্ডেশনের যিনি প্রেসিডেন্ট তার হাতে মাইক্রোফোনটা দেবকুমার একটু যদি দিয়ে দাও।
আজকে সন্ধ্যায় আপনাদের এখানে আসা, সেটার উদ্দেশ্য এবং পরিবেশ ফাউন্ডেশনের কথা যদি অল্প করে বলেন।
নমস্কার। আমাদের পরিবেশ ফাউন্ডেশনে আমরা যখন এটা আমাদের চিন্তাধারায় আসে, সেটা দু হাজার একুশ সাল, সমগ্র কোভিড শেষ হয়েছে, চারিদিকে অনেক কিছু উত্তাল পাতাল, তখনই আমাদের কয়েকজনের মধ্যে এবং অন্যতম সৈকত শান্তনুর মধ্যে আমাদের এই পরিবেশ ফাউন্ডেশন সম্বন্ধে একটা চিন্তাভাবনা হয়।
কেমন আছো? অনেকদিন পর, অনেকদিন পর চশমা পরে চিনতে পারছে না। আপনার ফোন টোন করার, ফোন তো করেন না তো, ফোন টোন নম্বর দিয়েছিলাম তো, ফোন করেন না। হ্যাঁ, নম্বরটা নেওয়া নম্বরটা হ্যাং হ্যাং হয়ে গেছে। নম্বরটা
এটা পরিবেশের ফুল ফর্মটা হচ্ছে People's Organisation for Rehabilitation of Inhabitants based on Economic Sustainability.
two four
আমরা প্রথমে পরিবেশ নিয়ে কিছু কাজ করার চেষ্টা করি, কিন্তু যেমন দিদি বললেন, পরিবেশ সমগ্র পুরো সুন্দর করতে হলে মানুষের মধ্যে সচেতনতা আনতে হবে।
Dev Kumar.
সচেতনতার অন্যতম উপায় হচ্ছে শিক্ষা। শিক্ষা কচি কাচাদের। এখন পরিবেশ দুটো জায়গায় স্কুল চালায়, একটা মধুসূদন চকে, সেখানে একটা প্রাইমারি স্কুল চলে একদম ক্লাস ফোর অবধি বাচ্চাদের জন্য, যেখানে একদম নিম্ন স্তরের বাচ্চারা এক নিঃশুল্ক বা স্বল্প শুল্কে শিক্ষা পান। আরেকটা আমাদের স্কুল চলে চেঙ্গাইলে, সেখানে ড্রাগ অ্যাডিক্টদের ছেলে মেয়েরা যারা স্কুল ড্রপ আউটস, তাদেরকে আমরা শিক্ষা দেবার চেষ্টা করি। আমাদের একটা নতুন প্রজেক্ট হচ্ছে আমার মেয়েবেলা। সমাজে এই বয়ঃসন্ধি নিয়ে স্পেশালি মেয়েদের মধ্যে এই সমাজে অনেক কুসংস্কার আছে, অনেক ভুল বোঝাবুঝি আছে, অনেক ছোঁয়াছুঁয়ি বিতর্ক আছে। সেগুলো দূর করার জন্যে সামগ্রিক বিজ্ঞানসম্মত আলোক জ্ঞান প্রয়োজন। আমার মেয়েবেলা প্রজেক্টে আমাদের সেটাই আমাদের উদ্দেশ্য। আমরা আশা করব আপনাদের সকলের আশীর্বাদ থাকবে, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের এই উদ্দেশ্যটা সাফল্যমণ্ডিত হয়। আপনাদের সকলের কাছে আপনাদের সহযোগিতা কাম্য, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
অনেক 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 ধন্যবাদ প্রেসিডেন্ট ডক্টর দিব্যেন্দু রায়কে। এবার সেক্রেটারি সৈকত সাহা।
পরিবেশ আমরা শুরু করেছিলাম কোভিডের সময়। কোভিডের সময় যেসব মানুষরা প্রায় মৃত্যু মুখে যাচ্ছিলেন তাদেরকে সাহায্য করার জন্য আমরা পরিবেশের শুরু করি। তারপর থেকে আমরা যখন মনে করলাম যে পরিবেশ মানে তো সমাজ সচেতনতা বৃদ্ধি এবং সমাজে শিক্ষা না বাড়লে সচেতনতা হবে না, তখন আমরা কচি কচি বাচ্চাদের নিয়ে আমরা সুন্দর একটা স্কুল তৈরি করলাম মধুসূদন চকে এবং চেঙ্গাইলে। তারপর থেকে আমরা মেয়েদের যারা বয়ঃসন্ধিকালে যাদের হাইজিন নিয়ে অনেক সমস্যা থাকে, কারণ ইন্টেরিয়ারে হাইজিন নিয়ে তারা অ্যাওয়ার্ড নন, তাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে আমরা আমার মেয়েবেলা প্রজেক্টটা শুরু করি, যেখানে আমরা সমাজে যে হাই মেনস্ট্রুয়েশন নিয়ে যে ট্যাবুজ আছে সেই ট্যাবুজগুলোকে ব্রেক করে এবং ইন্টেরিয়ারে যেসব মহিলারা যাদের হাইজিন সমস্যা আছে সেই সমস্যাটাকে আমরা সমাধান করার চেষ্টা করি। এটাই পরিবেশের মূল কাজ। তো এইভাবে আমরা এগিয়ে চলতে চাই আপনাদের সাহায্য নিয়ে এবং আপনাদের সাথে নিয়ে। Thank you.
অনেক ধন্যবাদ সৈকত সাহাকে, সেক্রেটারি পরিবেশ ফাউন্ডেশন। এরপরে জয়েন্ট সেক্রেটারি সুমিত্রা গুহ।
সকলকে এই সন্ধ্যায় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের জীবনে কিন্তু ছেলেবেলা আছে এবং সেটা কিন্তু সুন্দর ছেলেবেলা, আর মেয়েবেলাটা কিন্তু সম্পূর্ণ মেয়েদের জন্য সংরক্ষিত, আর সেটা কিন্তু কোনোটা মধুর নয়। এই যে মধুর নয়, হট করে একটি ব্যাখ্যাহীন ও ইতিহাস, ব্যাখ্যাহীন ইতিহাসের চাপে একটা মানুষের, একটা মেয়ের ভূগোলটাকে পরিবর্তন করে দেওয়া হয়। তার ঘরের ভেতরে কোন দিকে কেটে দেওয়া হয়, সে কোন দিকে থাকবে, কোন দিকে যাবে, কোনটা ছোবে বা কোনটা ছোবে না। প্রতিনিয়ত যদি একটি মানুষকে অসুচি একটা মনের ভেতরে দাগ কাটা হয়, সেই দাগটা কাটতে কাটতে কোথাও গিয়ে তার আত্মবিশ্বাসে আঘাত ঘটায় এবং সেটাই পরবর্তীকালে গিয়ে মেয়েরা যে দুর্বল সেইখানটায় এসে ধাক্কা খায়। এই শুরুটা কিন্তু এখান থেকে। আমার কেন আমার মেয়েবেলা প্রজেক্ট মাথায় আসে, যেই মুহূর্তে আমি ঋতুমতী হয় আমাকে কিন্তু সাডেনলি বলে দেওয়া হয় তুমি এখানে বসবে না, ছেলেদের সাথে কথা বলবে না, ব্যারিকেড করে দেওয়া হয়। আজ যখন আমি চাকরি করছি, আমার স্টুডেন্টরাও যখন বলছে ম্যাম আমার প্রবলেম হয়েছে, ম্যাম আমার শরীর খারাপ হয়েছে, আমার মনে হলো তাহলে এগালাম কোথায়? ছেচল্লিশ বছর আগেও আমি প্রবলেম আর শরীর খারাপই বলতাম, আজকেও তাই বলি। আমার মৌখিক ব্যারিকেড যদি না কাটে, আমার মেন্টাল ব্যারিকেড কাটবে কোথা থেকে? আমার মনে হয় যে পৃথিবী থেকে মানুষ মঙ্গলে যাবে সেটাও যেরকম অলীক চিন্তাভাবনা ছিল, আর একদিন সকলে এই নিয়ে কথা বলবে এটাও কিন্তু তাহলে অলীক থাকবে না। এই সময় থেকে যদি আমরা চেষ্টা করি যে যেটা সত্যিকে যদি আমরা স্বীকার করি, আমরা সর্দি কাশিকে বলতে পারছি আমার সর্দি হয়েছে, কাশি হয়েছে, জ্বর হয়েছে, তাহলে কেন আমি পিরিয়ডসকে পিরিয়ডস বলতে পারছি না? কেন আমি এটাকে একটা এক্সট্রা বার্ডেন, আমি আমার জীবনে এত খারাপের মধ্যে আরেকটা শরীর খারাপকে কেন টেনে আনছি, কেন একটা সমস্যাকে টেনে আনছি? যেহেতু এটা সবথেকে সুন্দর একটি সময় যেখান থেকে একটি মায়ের নারী হয়, নারী থেকে সে মা হয়, তার পরিবারকে এগিয়ে নিয়ে যায়। তাহলে এইটা তো আমার সবথেকে সুবিধাজনক একটা দিন, এর নাম তো সুবিধা হওয়া উচিত ছিল, সমস্যা কেন? তো সেইখান থেকে আমার মনে হয় যে মেয়েবেলাকে সকলের সাপোর্ট করা উচিত, যাতে মেন্টাল ব্যারিকেড কেটে আমরা সমাজে সুস্থভাবে আত্মবিশ্বাসের সঙ্গে আমরা এগিয়ে যেতে পারি, কারণ আত্মসূচি আত্মবিশ্বাসকে জন্ম দেয়। এইটুকুন বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
সুমিত্রা, এটা রাখো, তোমার কাছে মাইক্রোফোন রাখো। সুমিত্রা খুব সুন্দরভাবে বলেছে যে আমার মেয়েবেলার উদ্দেশ্যটা কি, কেন আজকে এই পোস্টার লঞ্চের বিষয়টায় প্রজেক্টটা লঞ্চ হচ্ছে এবং সেটি বিজয় সর্বজয়ের এই প্ল্যাটফর্মটা। তার কারণ হচ্ছে আমরা মনে করি সত্যিই তো সামগ্রিকভাবে সুস্থ থাকা দুটোই দরকার, একটা হচ্ছে শরীরও সুস্থ থাকবে, মনও সুস্থ থাকবে। মনের উদারতা বড্ড বেশি প্রয়োজন, সেরকম সময় চলে এসেছে। সেই জন্যই আজকে মেয়েবেলাকে, আমার এই মেয়েবেলা প্রজেক্টকে সাপোর্ট করছে আজকের এই বিজয় সর্বজয়া প্ল্যাটফর্ম। আমি তার পোস্টার রিলিজের পর্বে চলে যাব, সেই জন্য মঞ্চে ডেকে নিতে চাইছি পরিবেশের পক্ষ থেকে যারা স্পেশাল গেস্ট মধুরিমা আচার্য, শক্তিপদ রজা, আত্রেয়ী চক্রবর্তী, ডক্টর দিব্যেন্দু রায় রয়েছেন, এমআরএ নন্দিনী ভট্টাচার্য উনি এসে এখনো পৌঁছননি, বিতস্তা ঘোষাল সাহিত্যিক, এবং আমি শুধু অনুরোধ করব, আমার বারবারই চোখ চলে যাচ্ছে, প্লিজ আলপনাটার ক্ষেত্রে একটু সামনের দিকে এগিয়ে দাঁড়াবেন প্লিজ। সাহিত্যিক এবং সম্পাদিকা ভাষা সংসদের বিতস্তা ঘোষাল, শ্রীমতী সোহিনী রয়চৌধুরী, তাকে আমি ডেকে নিতে চাইছি যে নিজে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারপরে হিন্দুস্তান ক্লাসিক্যাল মিউজিকে যার অবদান কখনোই ভোলার নয়, দেশে বিদেশে সোহিনী এখন পারফর্ম করছে। এবং সত্যি করে বলতে শুধু করতালি নয়, সেই করতালিটা দেওয়ার সময় সোহিনী যদি স্টেজে থাকে বা পারফরমেন্সের পরে সবাই উঠে দাঁড়ায়, সেজন্য জোরে একটা করতালি। আমাদের সঙ্গে আমি এখনো পর্যন্ত ডক্টর পামেলা পাল দাস, তিনি এসে উপস্থিত হননি, আমরা পরে যোগ দেবেন তিনি। আমরা ডেকে নিচ্ছি এবার চিত্রশিল্পী শ্রী মলয় দাস। জোরে একটা করতালি চিত্রশিল্পী মলয় দাসকে ডেকে নিচ্ছি। আমি তার মধ্যে স্বাগত জানাই ডক্টর সুপ্রতিম দাস এবং ডক্টর চন্দ্রশেখর দাসকে
না না, অর্ধেক মাথা।
এবং ডক্টর দিব্যেন্দু পাইক। এই হচ্ছে পরিবেশ ফাউন্ডেশনের আজকে পোস্টার রিলিজের পর্ব। প্রথমে একটু পেছনে মলয় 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 মলয়, সামনে সামনের দিকে, একদম সামনের দিকে তোমরা একটু প্লিজ এগিয়ে যাও প্লিজ। এবার আমরা পোস্টার রিলিজ পর্বে যাব প্রথমে, কারণ পোস্টারটা ভীষণভাবে উল্লেখযোগ্য এবং নামটা হচ্ছে আমার মেয়েবেলা।
ভালো আছে তো? হ্যাঁ।
খুব জোরে একটা করতালি। এবং এই পোস্টারটা রিলিজ করছে সোহিনী, মলয় এবং বিতস্তা। তোমরা পাশাপাশি চলে যাও। এবং পরিবেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে মধুরিমা আচার্য, শক্তিপদ রাজা, আত্রেয়ী চক্রবর্তী, ডক্টর দীপেন্দু পাইক, বিতস্তা ঘোষাল, সোহিনী রয়চৌধুরী, মলয় দাস। মানসীদিকে স্বাগত। মানসীদিকে একদম সামনে আসতে হবে। প্রফেসর মানসী রয়চৌধুরী। আমার মনে হয় ডক্টর সুপ্রতিম দাসের পাশেই যিনি স্কটিশ চার্চ কলেজের ভাইস প্রিন্সিপাল, তিনি উপস্থিত রয়েছেন। প্রফেসর মানসী রয়চৌধুরী তার পাশে আসন গ্রহণ করুন। আচ্ছা, আমার মেয়েবেলা পোস্টার রিলিজ হচ্ছে, জোরে একটা করতালি এবং আমাদের থিম মিউজিকটা। আমি মাইক্রোফোনটা একটু চাইছি সোহিনীর হাতে দিতে। সোহিনী, বিতস্তা এবং মলয়, তারা তিনজনেই কিছু বলবেন আমার মেয়েবেলা, তার কারণ মেয়েবেলাটা আলপনাটা সাবধানে, মেয়েবেলাটা নিয়ে অলরেডি তারা শুনে নিয়েছে যে কি নিয়ে মেয়েবেলা এই প্রজেক্টটা। আমি চিত্রশিল্পী সঞ্জীব গুড়োকে একটু ডেকে নিতে চাইছি মঞ্চে। সঞ্জীব কোথায় আমি দেখতে পাচ্ছি না। সঞ্জীব চট করে যদি চলে আসে খুব ভালো হয়। ওটা রেখে দিন, রেখে দিন। এরপরে আমি অনুরোধ করছি তাদেরকে দু এক কথা বলার জন্য, খুব তাড়াতাড়ি কিন্তু। মাইক্রোফোনটা দিয়ে বিতস্তা প্রথমে বলবে, তারপরে সোহিনী, তারপরে মলয়।
শুভ সন্ধ্যা। এতক্ষণে আমরা সবাই জেনে গেছি যে কি নিয়ে আমরা পোস্টারটা লঞ্চ করলাম। ওর কথা শুনতে শুনতে, সুমিত্রার কথা শুনতে শুনতে আমার মনে পড়ছিল যে স্কুল জীবনে যখন আমার প্রথম পিরিয়ড হয়, আমার আর কাকুর সেদিনকে বিয়ে, আমাকে বলা হয়েছিল কোনো কিছুতে যেন আমি হাত না দিই। তখন আমার ঠাকুমা বলেছিলেন একটি অত্যন্ত উল্লেখযোগ্য কথা যে এসব অসুচ সূচ এগুলো সম্পূর্ণ মনের বিষয়, শুদ্ধ মনে যা করবে সেইটাই হচ্ছে আসল বিষয়, কাজেই এই সমস্ত বাছ বিচারের কোনো দরকার নেই। কিন্তু আমি অবাক হয়ে লক্ষ্য করেছি এত বড় বয়সেও অনেকেও এখনো লজ্জা পায় যে আমার পিরিয়ড হয়েছে বলতে, লুকিয়ে থাকে। এই একটা প্ল্যাটফর্ম যে যে এই গণ্ডিটা ভাঙতে চাইছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। Halo Heritage এইরকম একটা প্ল্যাটফর্মে তাদেরকে এনেছি এবং আমাদেরকে ডেকেছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং আমার ধারণা একদিন শুরু করলে ঠিকই একদিন আমরা ট্যাবুটা ভেঙে ফেলবো। অনেক ধন্যবাদ।
নমস্কার সকলকে, আমার শুভেচ্ছা ও শুভকামনা। আজকের এই সুন্দর সন্ধ্যায়, যেটা প্রত্যেকবারই হয়ে থাকে, বিজয়া সর্বজয়া এত সুন্দর একটি অনুষ্ঠান কিউরেটেড বাই আমাদের সকলের প্রিয় রেশমি চ্যাটার্জি, তাতে এত সুন্দর একটি টপিক, সেটা হচ্ছে যে
সৈকত যেও না, আছে সবকিছু দিতে হবে, তোমরা কেউ যেও না।
আমরা এখনও একটি ধারণা আমি দেখেছি, আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি যে পুজোর সময় বলা হয় যে যখন এই সময় নাকি আমাদের অঞ্জলি দেওয়া উচিত না বা পুজোর জিনিস ধরা উচিত না, কিন্তু স্পেশালি দুর্গাপুজোর সময় আমার এটা মনে পড়ে। কিন্তু আমি এটা সবাইকে মনে করিয়ে দিতে চাই যে মা দুর্গা তো একজন নারী, এবং তাতে আমাদের কেন এই রেস্ট্রিকশনটা আমাদের ফলো করতে হবে যে আমরা পুজোর জিনিসে হাত দেবো না বা পুজোয় অংশ নিতে পারবো না। তো আমাদের মনে হয় একটু ভেবে দেখা উচিত সেটা। এইটুকুই আমার বলার ছিল। Thank you.
Malay.
শুভ সন্ধ্যা। ভীষণ ভালো লাগছে, খুব ভালো একটা environment, পরিবেশের নতুন প্রজেক্ট আমার মেয়েবেলা, সত্যি খুব ভালো প্রজেক্ট, স্বাগত জানাই। আমার শুভেচ্ছা রইল, শুভেচ্ছা রইল রেশমি দিকে। রেশমিদির এত সুন্দর একটা অনুষ্ঠান, বিজয় সর্বজয়া অনুষ্ঠানে এত সুন্দর একটা অনুষ্ঠানকে একটা জায়গায় সাফল্যমণ্ডিত করাবার জন্য পরিবেশের সকল সদস্যকে আমার শ্রদ্ধা এবং প্রণাম। আজকের নারীরা কিন্তু অনেক ঊর্ধ্বে, আজকের নারীরা বিশ্বকাপ জিতেছে। নারী শক্তি পৃথিবীর বড় শক্তি, সেই শক্তি নিজে কাজ করছে পরিবেশ। এবং আমার মেয়েবেলা আমি আবার স্বাগত জানাই, সেই সুন্দর দিন ভালো থেকুক, সবাই তার সাথে থাকবো, আমরাও তার সাথে থাকবো, এটা এগিয়ে যাক, এটাই কামনা করি। নমস্কার।
মধুরিমা আচার্য, তার শুভেচ্ছা বার্তা।
সবার আগে আমি পরিবেশের প্রত্যেক সদস্যকে অনেক অনেক অভিনন্দন জানাই, অনেক শুভেচ্ছা জানাই। সুমিত্রা বলে ma'am, thank you for calling me here. I think মেয়েবেলা যেই প্রজেক্টটা স্টার্ট হয়েছে, it has a way to go because it is high time we should stand unitedly against and accept menstrual cycle as a part of our life and speak openly about it and remove it as a taboo. So let's stand united, and many, many best wishes to Poribesh Foundation and each one of you.
Shaktipada Raja,
Hello, নমস্কার। আমি আমার একটু অভিজ্ঞতার কথা বলবো। আমি যেহেতু সাঁতার জগতের লোক এবং মেয়েদের যে যে জিনিসটা হয় ন্যাচারালি পিরিয়ডটা, সেটা সাঁতার কাটানোর সময় আমার কাছে অনেক রকম সমস্যা হিসাবে দাঁড়িয়েছিল, যে সেগুলোকে আমি ওভারকাম করার জন্য All India Rural, All India University থেকে শুরু করে যে রাজ্য দলে যে যেত অল ইন্ডিয়া উইমেন্স সেসব টিমের সঙ্গে গেছি। তখন মেয়েদের জন্য একখানা যে টিম যখন যাবে তখন দেখবেন টিমের খেলাধুলার সরঞ্জামের সঙ্গে সঙ্গে একটা ফার্স্ট এড বক্স নিয়ে যাওয়া হয়। তাতে কি সর্দি, কাশি, জ্বর, পেট খারাপের ওষুধই বেশিরভাগই যেত। কিন্তু ninety one, ninety two, ninety two, ninety three, ninety three, ninety four আমি তিনবার অল ইন্ডিয়া উইমেন্স টিমের কন্টিনজেন্ট লিডার হয়ে যখন যায়, তখন আমাকে বাজেট যখন সাবমিট করতে দেয়, তো মেডিসিনের সঙ্গে সঙ্গে আমি ন্যাপকিনের অর্ডার দিই। তখন কেয়ার ফ্রি খুব ফেমাস ছিল, care free order.
welcome Raju.
তো গভর্নমেন্টের ব্যাপার, তো অ্যাকাউন্ট সেকশানে গিয়ে এটা আটকে গেল যে তুমি এটা কেন দিয়েছো? আমি ভাই আঠেরো বছর উনিশ বছরের মেয়েরা যাচ্ছে, তা তাতে তো এইটাই তো ওদের ওষুধ।
হ্যাঁ, তো এই এইগুলো আমি পাস করিয়ে এগুলোকে ব্যবহার করানোর ব্যবস্থা করেছি মেয়েদেরকে। এবং খেলাধুলার জগতে আপনার যে মেয়েদের যে সমস্যা, তাকে জলে নামাবো কি নামাবো না, তারা যে দ্বিধাবোধ করতো, সেই দ্বিধা কী করে দূর করতে হবে সেগুলো কাজগুলো আমি করার চেষ্টা করেছি। এবং তাদেরকে কম্পিটিশান অনুযায়ী কখন তার পিরিয়ড হবে, কখন তার কী হবে কোনো ঠিক নেই, কিন্তু তাকে জলে তো নামাতে হবে, তো প্রোটেকশান কীভাবে নিতে হবে এবং তাদেরকে বোঝানো, তাদের যারা জেলার কোচগুলো আছে তাদেরকে বুঝিয়ে তাদেরকে আমি এগুলো করার চেষ্টা করতাম। এবং এই অনুষ্ঠানে এসে আমি খুব নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ।
আত্রেয়ী চক্রবর্তী,
শুভ সন্ধ্যা সকলকে। প্রথমেই আমি পরিবেশ ফাউন্ডেশনকে অত্যন্ত শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য। যেহেতু আমি মনোবিদ, আমি খুব সংক্ষেপে মনের জায়গাটা একটুখানি ছুঁয়ে দিয়ে যাই। এই যে ভুল ধারণাগুলি, ভ্রান্ত ধারণাগুলি আমাদের মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে আছে, তার জন্য কিশোরী মন বলুন বা নারী মনের মধ্যে অনেক রকমের উদ্বেগ তৈরি হয় এবং তারা নিজেদেরকে অসম্মানিত বোধ করেন এবং খোলামেলাভাবে এই উদ্বেগগুলো নিয়ে তারা আলোচনা করতে পারেন না বলে দীর্ঘদিন এই উদ্বেগের মধ্যে থেকে থেকে ধীরে ধীরে তা কিন্তু অন্য মানসিক সমস্যায় পরিণত হতে থাকে। আর সেই জন্য তাদের আত্মসম্মানেও ঘাটতি হতে থাকে, তারা মেলামেশা করতে পারে না সঠিকভাবে, স্বতঃস্ফূর্তভাবে। আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে আমি এখানে অনেক পুরুষ মানুষকে দেখতে পাচ্ছি, যেটা একদিক থেকে খুব ভালো কথা, কিন্তু আমি নিজের ব্যক্তিগত কর্মজীবনে আমি দেখেছি পুরুষদের কিন্তু এই মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে অনেক অবজ্ঞা বা অনেক রকম নেতিবাচক মনোভাব আছে। তো সেখানে যদি একটুখানি আমরা কাজ করি যাতে পুরুষদের প্রতি পুরুষদের সংবেদনশীলতা বাড়ানো যায়, তাহলে হয়তো এটা অনেক বেশি সমাজের সামঞ্জস্য এনে দিতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং পরিবেশ ফাউন্ডেশনকে অসংখ্য শুভেচ্ছা এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য।
ডক্টর দিব্যেন্দু পাইক।
নমস্কার। আজকের এই অনুষ্ঠানে এসে সত্যিই নিজেকে খুব গর্বিত লাগছে। প্রথমেই পরিবেশ ফাউন্ডেশন পরিবেশ ফাউন্ডেশনকে আমি অজস্র ধন্যবাদ দেব আমার মেয়েবেলা প্রজেক্টটা লঞ্চ করার জন্য এবং এই প্রজেক্টের সার্বিক সার্থতা এবং সফল হোক সেটাই আমি কামনা করি।
একদম সামনে দিতে হবে, একদম না, এইখানে ক্রস হুম,
এইটুখানি, সবাইকে ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ, সবাই তাদের বক্তব্য রেখেছেন। আমি এরপরে অবশ্যই সৈকতকে অনুরোধ করব যে আমাদের যে বিশিষ্ট এবং যে প্রেসিডেন্ট আছেন, প্রেসিডেন্ট ডক্টর দিব্যেন্দু রায়, তাকে অনুরোধ করছি আমাদের বিশিষ্ট অতিথিরা যারা এই পোস্টার লঞ্চ করেছেন তাদেরকে উত্তরীয় দিয়ে সম্মান জানাবে।
সামনে দিয়ে চলে এসো, সামনে দিয়ে চলে এসো। প্রেসিডেন্ট ডক্টর দিব্যেন্দু রায় এবং সৈকত সাহা, তারা বিশিষ্ট অতিথিরা যারা রয়েছেন তাদেরকে সোজা করে দাও, ওটা উল্টো হয়ে গেছে, উত্তরীয়টা উল্টো হয়ে গেছে। পরিবেশের পক্ষ থেকে গাছ, একটি গাছ একটি প্রাণ, আমরা শুধু কথায় নয়, আমরা জানি এখন সকলে গাছের পরিচর্যা করা থেকে শুরু করে গাছের যত্ন, এবং যে কারণে এখন নার্সারির পরিমাণ প্রচণ্ডভাবে বেড়ে গেছে। পরিবেশ বিশ্বাস করে সুস্থ একটা সমাজের, সেই জন্য তারা প্রতিটি সদস্যকে বা আমাদের আজকে যারা পোস্টার রিলিজ করেছে তাদের হাতে গাছ তুলে দিচ্ছেন। এরপরে একটি স্মারক। আমি সৈকত এবং প্রেসিডেন্ট ডক্টর দিব্যেন্দু রায়কে অনুরোধ করছি, এবং সুমিত্রা রয়েছে, আমি বারবার সুমিত্রার নাম বলছি না। প্রজেক্ট কোঅর্ডিনেটর চন্দ্রানী সেনগুপ্ত রয়েছেন, সৌরভ চক্রবর্তী রয়েছেন, ট্রেজারার শান্তনু দাস রয়েছেন, সেক্রেটারি সৈকত সাহা রয়েছেন পরিবেশের পক্ষ থেকে। তাদের আজকে প্রজেক্ট লঞ্চ হয়েছে আমার মেয়েবেলা।
পরিবেশ ফাউন্ডেশনের জন্য জোরে একটা করতালি। আমি নিজে ফিল্ডে গেছি পরিবেশ ফাউন্ডেশনের সদস্যদের সঙ্গে, সত্যি তারা ভীষণ ভালো কাজ করছে। হুম জোরে একটা করতালি। আমার মেয়েবেলায় প্রজেক্ট লঞ্চ হলো এবং সেটা বিজয় সর্বজয়া এই প্ল্যাটফর্মে পরিবেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে উপস্থিত রইলেন পরিবেশ ফাউন্ডেশনের সব সদস্যরা। President doctor Dibyendu Roy, secretary Saikat Saha, joint secretary Sumitra Gure, project coordinator Chandrani Sengupta, Moumita Das এবং সৌরভ চক্রবর্তী, ট্রেজারার শান্তনু দাস এবং আজকের সন্ধ্যায় আমাদের সঙ্গে স্পেশাল গেস্ট হিসেবে মধুরিমা আচার্য, শক্তিপদ রজক, আত্রি চক্রবর্তী, ডক্টর দিব্যেন্দু পাইক, বিতস্তা ঘোষাল, সম্পাদিকা বিতস্তা ঘোষাল, সঙ্গীতশিল্পী শৈলী রয়চৌধুরী, চিত্রশিল্পী মলয় দাস এবং ডক্টর পামেলা পাল দাস। আমি জানি না পামেলা এসে পৌঁছেছে কিনা। অনেক ধন্যবাদ আপনাদের, আপনারা আসন গ্রহণ করতে পারেন।